বাংলাদেশের বিচার ব্যবস্থা কেন, বাংলাদেশের কোনো ব্যবস্থাই শেখ হাসিনার যুগে ছিল না। এটি তার একক কর্তৃত্বে চলত। বাকি যেসব প্রতিষ্ঠানে যারা বসেছিলেন, তারা শুধু বসেছিলেন। তাদেরকে ডিজিএফআই অথবা গণভবন থেকে যেসব নির্দেশনা দেওয়া হতো, সেই সব নির্দেশনা অনুযায়ী কাজ করত। যারাই নির্দেশনার বাইরে গিয়েছেন, তাদের লোক, যেমন এস কে সিনহা প্রধান বিচারপতি ছিলেন, আওয়ামী লীগেরই লোক, আওয়ামী লীগই তাকে প্রধান বিচারপতি করেছে। সে যখন একটা যৌক্তিক বিষয়ে তাদের সঙ্গে একটু দ্বিমত পোষণ করলো, কি যৌক্তিক বিষয়? সে বিচার বিভাগের যে স্বাধীনতা নিশ্চিত হয়েছিল, যেটা পরবর্তীতে আওয়ামী লীগ উড়িয়ে দিল, আজকে কিন্তু বিচার বিভাগের কোনো স্বাধীনতা নাই। যে ঐতিহাসিক বিজয় অর্জিত হয়েছিল, বিচার বিভাগকে নিম্ন আদালত থেকে পৃথককরণের যে রায় এসেছিল আপিল বিভাগ থেকে, সেইটা কিন্তু আর নাই। এখন ওই জায়গায় নিম্ন আদালতের বিচারকদের কর্তৃত্বের প্রশ্নে আর উচ্চ আদালতের বিচারকদের সংসদ সদস্যরা বাতিল করে দেবার যে সংবিধান সংশোধন করা হয়েছিল পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, এই দুটি জায়গায় ওনার দ্বন্দ্ব হয়েছিল। যে কারণে তাকে, যেটা শুনেছি, এক জেনারেল একজন প্রধান বিচারপতিকে গালে একটা থাপ্পড় দিয়েছে। তারপর তাকে এক কাপড়ে দেশের বাইরে চলে যাইতে হয়েছে। যে দেশের প্রধান বিচারপতিকে এক কাপড়ে দেশের বাইরে চলে যেতে হয়, সেই দেশে আর কোন লোক ন্যায় বিচার করবে, এটা পাগলে বিশ্বাস করতে পারে? আমি তো বিশ্বাস করি না।